গুড ইভিনিং, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি মোটামুটি আছি। মন মেজাজটা খুবই খারাপ, কারণ রোহনের খবর শুনে থেকে দেখে থেকে সত্যিই মনটা খারাপ হয়ে গেছে। আর এই দেখো আমাদের মিমি সোনাও বাড়ি চলে এসেছে। এই কদিন ধরে ও ছিল বড় মাসির বাড়ি, ওর আমার বড় মেয়ের বাড়িতে ছিল। আর এই দেখো খুব জ্বর, জানো জ্বর এসেছে গায়ে, দেখেছো? ওই দেখো, ওই দেখো কাশি আবার দেখিয়ে দিচ্ছে তোমাদের যে ওর খুব কাশি হয়েছে। এখন লেজ খাবো লেজ খাবো করলো, তাই একটুখানি লেজ দিলাম। এখন তো বেশি এইসব দিই না, তো এখন কি করবে বলো, বাচ্চা মানুষ কান্নাকাটি করলে তো একটু দিতেই হয়। তাই জন্য একটা লেজ, তাও ছোটোটা, বড়টা না, ছোট্ট একটা 5 টাকা দামের লেজের প্যাকেট ওই দিয়ে ওকে শুয়ে রেখেছি। গাটা খুবই গরম এখন। তো চলো কি করবো বলো, সোয়েটার মানে সোয়েটার না, ফুল হাতা গেঞ্জি পরিয়েছিলাম, তখন ঘাম ছিল, তাই জন্য খুলে আবার এখন এই ছোটো হাতা জামাটা পরিয়ে দিয়েছি। তো আবার ঘামলেও তো বিপদ না, ওই ঘাম বসে আবার জ্বর আসবে, সব দিকেই ঝামেলা। বাচ্চারা বাড়িতে থাকলে না খুব সাবধানে রাখতে হয়। তো সেই জন্য আবার এই ছোটো হাতা জামাটা পরিয়ে দিলাম। আর একটু বাদে আবার যদি দেখি গা থেকে জ্বরটা কমেনি, তখন আবার ফুলাতা জামা পরিয়ে দেবো। এই করতে হয় এখন, কি করবো বলো, বাচ্চাদের তো ওরা তো সব কিছু বলতে পারে না। সেই জন্য লিসানকে বারবার আমরা বলেছি যে লিসান, সবাই বলেছে, যারা ভিডিও করে, যারা কমেন্ট করেছে, তারা সবাই বলেছে যে ওকে একটা ফুল প্যান্ট আর ফুল হাতা গেঞ্জি পরিয়ে রাখবে বাড়িতে। তো এটাই করা উচিত। ও কিন্তু ফুল প্যান্ট পরে আছে অলরেডি। তো যাই হোক, সব মিলিয়েই আমাদের চলতে হয়। তার মধ্যে রোহনের আপডেট দিতে এলাম। তো রোহন এখন সেই একই পর্যায়ে আছে, ওষুধ খেয়েও কোনো রকম কোনো প্রতিক্রিয়া নেই তার, মানে ওর যে মানে ভালো হওয়ার দিকে সেটা কিন্তু এখনও পর্যন্ত ওর হচ্ছে না। তো চেষ্টা করা হচ্ছে কালকে বা পরশু ওকে, কালকেই খুব সম্ভবত কালকেই ওকে কলকাতার দিকে কোনো হসপিটালে নিয়ে আসা হবে বা অন্য কোনো হসপিটাল নার্সিংহোমে ওকে নিয়ে যাওয়া হবে। কারণ বমি ব্যথা যেটা ওর নড়াচড়া করা উচিত না, কারণ লিভারের প্রবলেমে লিভার কিন্তু খুব বড় হয়ে যায়। যতদূর আমি শুনেছি যে জন্ডিস হলে পরে লিভারটা নাকি বড় হয়ে যায়, আর সেই সময় নাকি একদম বিছানায় শুয়ে থাকতে হয়, টান টান শুয়ে থাকো, হাঁটা চলা কিচ্ছু করা যায় না, পায়খানা বাথরুমটাও করতে যেতে বারণ করে ডাক্তার। তো এ তো সবই করছে, কালকে লাইভ করতে করতে যা করলো সেটা তো আমরা সবাই দেখেছি, তোমরাও দেখেছো। লাস্টে যখন ভালোভাবে নেটওয়ার্ক আসছে না, বন্ধ হয়ে গেল, তখন ছাদে পর্যন্ত চলে গেল। যেদিন হসপিটাল থেকে এলো সেদিনও ছাদে গিয়ে রোহনের সাথে আপডেট দিয়েছে। আবার গতকাল লাইভের সময়ও দেখলাম ছাদে উঠলো। ছাদে উঠতে গেলে কিন্তু অতগুলো সিঁড়ি উঠতে হয়, আবার নামতেও হয়। আমি জানি না রোহন কেন কথা শোনে না। আমরা অনেক বলছি, প্রত্যেকটা ভালোবাসার মানুষ কিন্তু।
শুনতে পাচ্ছি না।
তুমি শুয়ে থাকো একটু, পরে আমি দিচ্ছি ঠিক করে।
না।
না মা, এটা চললে পরে এর মধ্যে চলে আসবে কথাগুলো, তখন মুশকিল হবে না, তখন সবাই বলবে এই বাবা তোমাদের মিমি সোনা কি বাজে, তুমি খাও আমি এক্ষুনি ঠিক করে দেবো। তো ও এখন ফোন দেখবে, আর ফোনটাতে আমি সাউন্ডটা কমিয়ে দিয়েছি, এই জন্য বলছে ফোনের সাউন্ডটা বাড়িয়ে দাও। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা যেটা, সেটা হচ্ছে রোহন যদি কথা না শোনে, আমরা এতজন ভালোবাসার মানুষ, আমরা যে ওকে ভালোবাসি, সেই ভালোবাসাটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে, তাই না? সবার মনের মধ্যে এটা হবে, দেখো রোহনকে এত কিছু বলছি, রোহন আমার কথা শুনছে না, রোহনকে ওটা বললাম, রোহন কথা শুনছে না। রোহন যদি কথাই না শোনে তাহলে কি করে হবে বলো তো, কি করে হবে? ওর সব থেকে বড় কথা, ওকে এখন বারবার করে বললাম, রিসানকেই আমি বলি, আমি রোহনকে ফোন করি না, যে তুমি ওকে ইয়ে করো, আখের রস খাওয়াও, বাতাবি লেবুর রস খাওয়া, এইগুলো কিন্তু জন্ডিসের খুব মারাত্মক ভালো কাজ করে, খুব ভালো কাজ করে। তার সাথে সাথে একটা মালা পাওয়া যায় জন্ডিসের, যেটা মানে যারা ঝাড়ফুঁক করে তাদের কাছে পাওয়া যায়। এই মাথার উপরে মালাটা দিয়ে দেয় ছোট্ট, ওটাই বড় হয়ে আস্তে আস্তে নিচ দিয়ে নেমে যায়। আপনা আপনিই করতে হয়, ওটা কাউকে কিছু করতে হয় না। তো আমরা দেখেছি, ছোট থেকে বড় হয়েছি এইসব দেখে দেখে, তাই আমরা তোমাদেরকে বলি যাতে ছেলেটা ভালো থাকে। আর তার ভালো রাখার আরও মূল কারণ হচ্ছে সোনামা। ওইটুকু একটা বাচ্চা যার মানে কোনো কিছুই নেই, কিছুই সে বোঝে না। আজকে যদি সোনামা 17-18 বছরের একটা মেয়ে হতো আর তার সামনে তার বাবা এরকম অসুস্থ হয়ে পড়ে থাকতো, তাহলে তার কি পরিস্থিতিটা হতো বলো তো? সে তো সব কিছুই বুঝতে পারতো। আর বাবাকে তাহলে তার কথা মতো তার বাবাকে চলতে হতো, তখন সে তো তখন বাবাকে বলতো এটা করবে না, ওটা করবে না, উঠছো কেন, বসছো কেন, খাও, শো, করতে পারতো। কিন্তু সেটা তো করতে পারছে না। তো এখন তো রোহনেরই উচিত বাচ্চাটাকে দেখাশোনা করার, কিন্তু সে যদি নিজেই সারাদিন মরবো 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 করতে থাকে, তাহলে আর সোনামাকে কে দেখবে? সোনামাকে নিয়ে এলো কেন তাহলে? সোনামাকে আসার আগেও তো তার দুঃখ কষ্ট ছিল, তো সোনামাকে আসার পরেও তার দুঃখ কষ্ট আছে। তো সোনামাই যদি দুঃখের কারণ কষ্ট হয়ে যায়, তাহলে তো খুব মুশকিল হয়ে যায়, তাই না? খুব খারাপ লাগছে আমার এই কথাগুলো বলতে, কারণ দেখো আমি সত্যি কথা সামনে বলতেই ভালোবাসি। আজকে যদি রোহন কী কারণে এগুলো করেছে আমরা কম বেশি জেনে গেছি, বুঝতে পারছি, কিন্তু এই কাজটা করা কি খুব দরকার?
শুনতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না মা।
খুব দরকার কি? তো যাই হোক, ওকে ফোনটা ঠিকঠাক করে দিয়ে এলাম। ও কানে শুনতে না পেলে ও শুনতে মানে ফোন দেখতে পারে না, তো সাউন্ডটাকে একটু কমিয়ে চালিয়ে দিয়ে এসেছি। তো যাই হোক, বাচ্চারা থাকলে এরকম দুষ্টুমি করবেই, আর সেটা তোমাদের একটু মানিয়ে গুছিয়ে নিতেই হবে। বাড়িতে বাচ্চা থাকলে তোমরাও তো বুঝতে পারো কি হয় না হয়। তো এবারে বলি, রোহনের কথাই বলছিলাম যে রোহন বারবার বলছে আমি নিজের ওপর অত্যাচার করেছি, আমি নিজের ওপর অত্যাচার করেছি। কেন করেছো তুমি অত্যাচারটা? কিসের জন্য, কার জন্য, কেন? সেইখানেই আমার আপত্তিটা, যে কারোর জন্য নিজেকে মেরে ফেলাটা কি খুব খুব মানে বড় একটা বিশাল বড় কাজ কি না? তো এই যে কষ্টটা সে কিন্তু পাচ্ছে না, যার জন্য তুমি নিজে কষ্ট পাচ্ছ, কেন তুমি করেছো সেই কারণটা কিন্তু তাদের কারোর কারোর কিচ্ছু হচ্ছে না। তুমি যদি কারোর উপর রাগ করে তুমি নিজের ক্ষতি করার চেষ্টা করো, তার কিছু হয় না কিন্তু।
বুঝেছো? তার কিন্তু কিচ্ছু হয় না, সে মজা দেখে বসে বসে, আর তুমি বিছানায় পড়ে কাতরাচ্ছ, বমি করছো, পেটের যন্ত্রণায় ছটফট করছো। আর আজকে তার ফলটা ভুগবে কে? সোনামা। এই যে তুমি 50 বার বলছো মরে যাই মরে যাই, আর বাঁচবো না, মরে যাবো, আর কদিনই বা বাঁচবো, আমি মরে গেলে আর কি হবে, ওই হবে সেই হবে, তোমার নিজের ওপর থেকে নিজের বেঁচে থাকার ইচ্ছাটাই নষ্ট হয়ে গেছে। আমি বেশ বুঝতে পারছি তোমার বেঁচে থাকার ইচ্ছাটাই নষ্ট হয়ে গেছে। যদি সত্যি সেটা না হতো না, তাহলে তুমি চেষ্টা করতে তাড়াতাড়ি কি করে আমি সুস্থ হব, তোমরা আমার চিকিৎসার ব্যবস্থা করো যত তাড়াতাড়ি পারো। আমি ভুল করে ফেলেছি, ভুল তো মানুষ মাত্রই করে, সব মানুষ ভুল করে, সব মানুষ ঠিক আবার সেটাকে ঠিক করারও চেষ্টা করে। নিজে যদি ঠিক না হও তোমাকে কেউ ঠিক করতে পারবে না, এটা হচ্ছে সব থেকে বড় কথা। আজকে লিসান্দার মতন একটা দাদা পেয়েছো তুমি তোমার কোনো পুণ্যের জন্য, তুমি ভালো কাজ করেছো বলে লিসানের মতন একটা দাদা পেয়েছো তুমি। লিসানা তোমার বাবা মিলে যা বলবে তাই তুমি এখন করার চেষ্টা করবে, নিজের থেকে কিচ্ছু করো না। তুমি ছাদে উঠে যাচ্ছ টুকটুক করে, তুমি বাইরে গিয়ে ঘুরে বেড়াচ্ছ, বাইরে বসছো, একদম না, শুয়ে থাকো, শুয়ে থাকো। এই চিকিৎসাটাই হচ্ছে শুয়ে থাকার, এই রোগের একটাই চিকিৎসা, সোজা টান টান হয়ে শুয়ে থাকা। যত তাড়াতাড়ি শুয়ে থাকবে তত তাড়াতাড়ি তুমি সুস্থ হবে, না শোয়ার তোমার কোনো সিন নেই। লিসান তো তার বাড়িতে বাচ্চাটাকে পর্যন্ত নিয়ে গিয়ে গিয়ে রাখছে, আর কত করবে বলো তো ছেলেটা, আর কত করবে? তারপর যদি তুমি ঠিক না থাকো তাহলে সে কি করতে পারে? তারও কাজকর্ম রয়েছে, তারও পরিবার রয়েছে, তো সেখানে দাঁড়িয়ে সে তো তোমার পাশে কত সময় দিচ্ছে। কিন্তু তুমি যদি ঠিক মতো সাড়া না দাও তাহলে কি করে হবে বলো? তুমি ওঠা চলা হাঁটা কিচ্ছু করো না, টাইমে টাইমে খাও, বাথরুম পায়খানা যাও, ব্যাস শুয়ে থাকো, শুয়ে থাকো। কোনো লাইভ করে কাউকে কিচ্ছু বলার দরকার নেই। কালকে যে লাইভটা হয়েছে সেই লাইভে কি অ্যাকচুয়াল বলা হয়েছে বলো তো? না তুমি টাকা পয়সার কথা ভালোভাবে বলতে পেরেছো, না তুমি কোনো চিকিৎসার কথা ঠিক করে বলতে পেরেছো, কিছুই হয়নি, কিছুই হয়নি ওই লাইভে। তো আমি সব থেকে বড় কথা তোমাকে একটাই কথা বলবো, তোমার যদি দরকার পড়ে টাকার, তোমার যদি বা তোমার এই এত ভালোবাসার মানুষের সাহায্যের দরকার পড়ে, তুমি একটাই ভিডিও করে সুন্দর করে খাটে শুয়ে শুয়ে সামনে মানে ক্যামেরাটা রেখে সামনে ফোনটা ধরে ধরে তুমি আস্তে আস্তে শুয়ে শুয়ে বলো যে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমাকে সাহায্য করুন, আমার এই নাম্বারে ফোনপে করুন, গুগল পে করুন, আমাকে একটু সাহায্য করুন, আমি চিকিৎসা করাতে চাই, আমি বাঁচতে চাই। আর কিচ্ছু বলার দরকার নেই তোমার। তুমি দেখো তো রেজাল্টটা কি হয়। তুমি সেই রেজাল্টটা না করে আমার কিছু কথা বলার আছে, আমার কিছু কথা বলার আছে, আমি দুটো কথা বলতে চাই, আমি দুটো কথা বলতে চাই, ব্যাস, তারপর কিন্তু আর কিছু হচ্ছে না। খুব ভালো করে তুমি লাইভটা দেখো তো, আমি শুরু থেকে শেষ অবধি পুরো লাইভটাই ছিলাম তোমার, প্রচুর কমেন্ট করেছি, একবারও আমার কমেন্ট পড়োনি, না তুমি পড়েছো না নিশান পড়েছে, জানি না তোমাদের চোখের সামনে আমার কমেন্টগুলো পড়েছে কিনা। আমি কন্টিনিউ মেসেজ হচ্ছিল, আমি প্রচুর প্রচুর কমেন্ট করেছি। যখন লাইভটা বন্ধ হয়ে গেল, তারপর আবার লাইভ করার জন্য তুমি ছাদে উঠে গেলে। কিছু বলার আছে তোমায়? তুমি ডাক্তারকে বলে দেখো তো এই কথাটা যে আমি ছাদে উঠছি নামছি, দুবার আমি ছাদে উঠেছি নেমেছি বাড়ি গিয়ে, কি বলে তোমাকে আমি জানি না। আমি সামনে থাকলে জানি না তোমাকে আমি এগুলো করতে দিতাম কি না, বলতাম এখানে বসেই করবে, না হলে হবে না, দরকার নেই করার, কোনো দরকার নেই। তুমি একটা কমিউনিটি পোস্ট দাও, সেটাই তোমার পক্ষে যথেষ্ট। একটা কমিউনিটি পোস্ট দাও যে মুখে তুমি বলতে পারছো না, তুমি লিখতে তো পারো, লিসান তো লিখতে পারে। একটা সুন্দর করে কমিউনিটি পোস্ট দাও, যেখানে লিখবে তুমি তোমার প্রয়োজন, যেখানে লিখবে তুমি তোমার দুঃখের শোকের সব কথা। অত লাইভ করে এই করে ওই করে আমাদের জানানোর দরকার নেই, আমরা সবাই বুঝে গেছি। সব থেকে আগে যেটা বুঝেছি সেটা হচ্ছে তুমি অসুস্থ, আর এই অসুস্থতার থেকে তোমাকে সুস্থ হতে হবে, এটাই হচ্ছে একমাত্র লক্ষ্য।
মা চালিয়ে দাও না।
আর কোনো কিছু আমাদের জানার দরকার নেই। তুমি কেন নিজের প্রতি কষ্ট করেছো, কেন তুমি এই ওষুধপত্র খাওনি, কেন তুমি ঠিকমতো খাওয়া দাওয়া করোনি, শরীরের ওপর অত্যাচার করেছো, আমাদের জানার দরকার নেই, কোনো দরকার নেই, আমরা সব বুঝতে পারি। তো সেখান থেকে দাঁড়িয়ে একটাই কথা বলবো, পুরোনো দিন একদম ভুলে যাও, একদম ভুলে যাও। এই যে হসপিটালে তোমার বাবা নিয়ে গেছে, সেখান থেকে যে তুমি বেঁচে ফিরে এসেছো, এটাই তোমার পুনর্জন্ম। তুমি নতুন জন্ম নিয়ে নতুনভাবে বাঁচো, সোনামার জন্য বাঁচো, কারোর জন্য বাঁচতে হবে না। যে আমার তো একটা ছোট্ট বাচ্চা আছে, আমি তার পাপা, আমি যদি চলে যাই সে তো অনাথ হয়ে যাবে। তুমি নিজেই বলছো এতিম হয়ে যাবে না কি যেন তোমাদের ভাষায় বলে, আমাদের ভাষায় বলে অনাথ হয়ে যাবে। তো সেই বাচ্চাটার জন্য তুমি তার মুখের দিকে তাকিয়ে তুমি ভাবো যে আমাকে বাঁচতেই হবে, আপনারা আমার পাশে এসে দাঁড়ান, আমি ঘর করেছি, আমি এই এই করে করে আমার সর্বস্ব আমি শেষ করে ফেলেছি, এখন আমার বাবার ওপরেই আমাকে নির্ভর করতে হবে। তো আমি আমার বাবার সাথে সাথে আপনাদের সাহায্যটাও চাই। এইটুকু বলো, যদি না মুখে বলতে পারো একটা সুন্দর করে কমিউনিটি পোস্ট দাও। এত কথা বলার দরকার নেই, এত লাইভ করার দরকার নেই। যেটা সত্যি বাস্তব আমি কিন্তু সেটাই বলবো তোমাকে। যদি কলকাতার বাইরে কোনো হসপিটালে যেতে হয়, হায়দ্রাবাদের সুন্দর চিকিৎসার ব্যবস্থা আছে লিভারের, সেখানে যাও, একদম সুন্দর করে চিকিৎসা করে বাড়ি আসো। তহিদের মতন একটা ছেলে কষ্ট করে রোজগার করে দেখো তোমার হাতে 20,000 টাকা তুলে দিয়ে গেছে। এরা হচ্ছে সব ভগবানের দূত, এরা তোমার কাছে এসে তোমাকে টাকা দিয়ে যাচ্ছে, তোমার পাশে বসে তোমাকে ভালো করার জন্য। আর তুমি সেখানে 50 বার বলছো মরে গেলেই ভালো হয়, আর কদিন বাঁচবো, আমি তো মরেই যাবো। তো মরেই যখন যাবে তাহলে তুমি কেন এই ভিডিও বানাতে চাইছো, কেন তুমি লাইভ করতে চাইছো, কেনই বা এগুলো করতে চাইছো বলো তো? আমরা কেউ চাই না তোমাকে হারাতে, কেউ চাই না। আর চাই না বলে প্রত্যেকটা মানুষ রেডি আছে যে কখন তুমি বলবে আর তোমার কিউআর কোড দেবে। সেখানে যার যত 10 টাকা, 5 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, যার যতটুকু সামর্থ্য তোমার অ্যাকাউন্টে তারা দেবে। তুমি চিকিৎসাটা করাও, শুরু করো চিকিৎসা। একটা সেকেন্ডও তোমার বাড়িতে থাকার কথা নয়। সেখানে তুমি আজকে 4 দিন, 3 দিন, 4 দিন হয়ে গেল তুমি বাড়িতে আছো এবং কোনো চিকিৎসা ছাড়াই। ওই একটা পুড়িয়া দিয়ে মানে ওষুধ দিল আর তুমি সেটা খেয়ে মনে করছো ভালো আছো, একদম নয়। তোমার এই মুহূর্তে যে পরিমাণ চিকিৎসার দরকার তার কিচ্ছু হচ্ছে না। তুমি এই বাড়িতে 3 দিন 4 দিন থেকে খারাপ ছাড়া ভালো হচ্ছে না। আমি কিন্তু সোজা কথা সোজাভাবে বলি, ভালোভাবে বলার চেষ্টা করি, কি করব বলো তো। আমি বারবার বলছি রোহন, সংশোধন হয়ে যাও, কথা শোনো একটু, বড়দের বড়দের কথা একটু শোনো। আমরা তোমার ভালো চাই, ভালো চাই বলে তোমার জন্য এতটা দিন রাত্রির চিন্তা করেছি আমরা প্রত্যেকটা। এই যে তোমার 3 লাখ 3.5 লাখ সাবস্ক্রাইবার, তার মধ্যে তুমি 1 লাখ ছেড়েই দাও, ওগুলো ফলস ফেক সব ছেড়ে দাও, আরও 2 লাখ মানুষ তো আছে, তাহলে তারা তো তোমাকে ভালোবাসে। আরও 1 লাখ বাদ দিয়ে দাও, বাকি 1 লাখ মানুষ তারা তোমাকে আর সোনামাকে ভীষণ ভালোবাসে। আর এই ভালোবাসার মর্যাদাটা তোমাকে সুস্থ হয়ে দিতে হবে যে আমি তোমাদের ভালোবাসার জন্য সুস্থ হবই হব, আমি আমার সোনামার জন্য সুস্থ হবই হব। এই কথাটা আমি পরের ভিডিও বলে, লাইভ বলো, যাই করো না কেন, আমি সেখান থেকে তোমার মুখ থেকে শুনতে চাই যে হ্যাঁ আন্টি, আমি ভালো হবই হব, আর আমি পুরনো সব কথা ভুলে যাব, সব কিছু ভুলে যাব, আমি পুরনো পুরনো সব কিছু ভুলে গিয়ে নতুন করে বাঁচো। আমার জীবনে কত কষ্ট জানো তুমি? আমি কিন্তু একা মানুষ, একা লড়াই করে এখনো বেঁচে আছি, কেউ নেই আমার পাশে, কোনো মানুষ নেই, সাহায্যের হাত কেউ বাড়িয়ে দেয়, এই তো আমার নানি আছে, সাহায্যের হাত কোনো মানুষ বাড়িয়ে দেয় না, নিজের থেকে এসে কেউ আমাকে 10টা টাকাও সাহায্য করে না, জানো।
আমি তো আছি।
তারপরেও তো আমি বেঁচে আছি, তাহলে আমি বাঁচবো, আমার যতদিন আছে আয়ু আমি ততদিন বাঁচবো, ভালো করে বাঁচবো। তো সেখানে তুমি এইটুকু একটা বাচ্চা ছেলে, তুমি 50 বার বলছো আমি মরে যাব, আর কি হবে, আমার মৃত্যু, আমার মরণ, আমার ওই, কেন, কি জন্য? তোমার পাশে তো এত ভালোবাসার মানুষ আছে, 3 লাখ 3.5 লাখ সাবস্ক্রাইবার তোমার, আমার তো মাত্র 25,000 লোক, তার মধ্যে 5 জনও এসে দাঁড়াবে না হয়তো আমার পাশে, জানি না, হয়তো দু একজন দাঁড়াবে নিশ্চয়ই, তারা একটু হলেও ভালোবাসে আমার। কিন্তু তা হলেও তুমি ভাবো তো কত মানুষ তোমার জন্য প্রার্থনা করেছে, কত মানুষ তোমার ভিডিও দেখে বলেছে রোহন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, রোহন দা ভালো হয়ে যাও, রোহন তুমি ঠিক করে। তোমাকে মায়ের বয়সী মানুষরা কত ভালোবাসে বলো তো, তুমি সেটা লক্ষ্য করেছো তো? অল্প বয়সী ছেলেমেয়েরা যেমন তোমায় ভালোবাসে, মায়ের বয়সী মানুষরাও তোমাকে ভালোবাসে। যেমন আমি যেমন আমার মতো বয়সী মানুষরা তোমাকে কত ভালোবাসে। তোমার দিদি, যে দিদি আসার জন্য ছটফট করছে তোমাকে দেখার জন্য, প্রতিদিন আমার সাথে কথা হচ্ছে, তিনি কাঁদছে ফোনে রীতিমতন how how করে তিনি কাঁদছেন, আমার কান্না পেয়ে যায়, আমি ওনার সাথে কথা বলতে পারি না ভালো করে, জানো তোমার দিদির কি অবস্থা হচ্ছে।
তো সেইখানে দাঁড়িয়ে আমরা তোমার ভালো চাই বলে বলছি যে তুমি পুরনো সব কিছু ভুলে যাও।
ভুতুর আর গান করছে না, নিয়ে যাচ্ছে।
কার জন্য ওষুধ মানে অসুস্থ হয়েছো, কি কারণে অসুস্থ হয়েছো, বাদ দাও, বাদ দাও, বাদ দাও। এখন অসুস্থ থেকে সুস্থ হয়ে নিজের জীবনটাকে নিজে পরিপূর্ণ করে তোলো। আবার আমরা দেখতে চাই সেই রোহনকে, ফ্রি মোশন বাই রোহন, যার একটা নাম শুনলেই লোকে বুঝবে যে এই হচ্ছে সেই রোহন। এখন তোমাকে দেখলে করুণা হবে, দয়া হবে, এই হবে, সেই হবে, তুমি বিছানায় পড়ে আছো, আমাকে একটুখানি আপনারা ভালোবাসবেন, আমাকে একটু, এই জায়গা আমরা দেখতে চাই না, তোমার দেখতে চাই না, আমরা চাই রোহন। বুঝতে পারছো? সোনামার বাবা হিসাব, পাপা হিসাবে তোমাকে দেখতে চাই। সোনামার কি হবে ভাবো তো, কি হবে ভাবো একবার। সব কিছু ভেবে নিজেকে পাল্টাও, একটাই কথা, পাল্টাও, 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 ভুলে যাও, ভুলে যাও, ভুলে যাও। তো বন্ধুরা, তোমরা আমার কথা যদি একমত হও কমেন্ট বক্সে লিখে জানাও যে হ্যাঁ দিদি আপনি ঠিক বলেছেন, বা আন্টি তুমি ঠিক বলেছো, লিখে জানাবে। আমার কথার সাথে তোমাদের একমত, আমি মনে হয় আমার কথার সাথে তোমরা সব একমত হবেই হবে। আমরা প্রত্যেকে চাই তুমি নিজের জীবনটাকে নতুনভাবে তৈরি করো, নতুন। কি জন্য তোমার শরীর খারাপ, কেন তুমি শরীরের উপর অত্যাচার করেছো, কেন তুমি ওষুধ খাওনি, কেন তুমি বাইক বিক্রি করেছো, কেন আইফোন বিক্রি করেছো, পাস্ট সব পুরনো, সব পুরনো হয়ে গেছে, আর কোনোদিন বলবে না এই কথাগুলো। সব ভুলে যাও যে আমি আমার জীবন থেকে সব কিছু হারিয়ে ফেলেছি, আছে আমার এতগুলো ভালোবাসার মানুষ আর আমার সোনামা, ব্যাস, আর কিচ্ছু দরকার নেই দেখার।
আমার আমার
মা আছে, পাপা, বাবা আছে, হ্যাঁ মা আছে, বাবা আছে, তুমি তো ভালোবাসি মা, তো আমার কথা বলছি না আমি।
আমাকে ভালোবাসো না।
মা আছে, বাবা আছে, লিসান্দার মতন একটা দাদা আছে, কিছু ভালো বন্ধু বান্ধব আছে, সাথে এত ভালোবাসার অগণিত সাবস্ক্রাইবার আছে তোমার। কিসের চিন্তা তোমার, কিসের চিন্তা? প্রত্যেকে তোমাকে 10টা টাকা হলেও সাহায্য করবে। তুমি সেই জায়গাটা নাও এবং স্টার্ট করে বেরিয়ে পড়ো ডাক্তারের কাছে, হসপিটাল, যে হসপিটালে লিভারের চিকিৎসা হয়, সেই কলকাতাতেও আছে এরকম একটা হসপিটাল, কোথায় যেন আছে, মনে পড়ছে না জায়গাটা, আমার ঠিক এই মুহূর্তে নামটা মনে পড়ছে না। ওটাও খুব বড় লিভারের হসপিটাল, আর একটা হায়দ্রাবাদে আছে। তো এর মধ্যে দুটোর মধ্যে একটাতে তুমি ভর্তি হয়ে যাও, একদম ঝট করে ভর্তি হয়ে যাও। দেখো টাকার অভাব তোমার হবে না, টাকার অভাব তোমার হবে না। তুমি ভর্তিটা আগে হও, তুমি তোমার চিকিৎসাটা শুরু করো। তোমার বাবা আছে, জমি বিক্রি করে দেবেন উনি দরকার পড়লে পরে, সব কিছু হবে, কিন্তু চিকিৎসাটা করো। তো বন্ধুরা, তোমাদের কাছে আপডেট দিয়ে গেলাম যে রোহনের কিন্তু শরীর ভালো নেই, সেই একই রকম আছে এবং যা ওষুধটা চলছে তাতে ওর কোনো ভালো কিছু হয়নি। কালকে একটা চেষ্টা করা হচ্ছে ওকে অন্য কোথাও নিয়ে যাওয়ার বা ভর্তি করার। তো চলো, এটুকুনি আপডেট দেওয়ার ছিল, আপডেটটা আমি দিয়ে দিলাম। চলো, টাটা।